হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি স্টাডি তুহিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10 এর অনুশীলনী 2.1 এর 12 নম্বর যে সৃজনশীলটা আছে এটা খুব সহজভাবে এবং অল্প সময়ের মধ্যে সমাধান করে দিব। তো এই রকম সৃজনশীল খুব বেশি আসে, যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম টাইমে কিন্তু এরকম সৃজনশীলটা এসএসসি পরীক্ষায় চলে আসে। তো আমি এটা এমনভাবে করাবো যাতে করে এরকম যে কোনো অঙ্ক যেন তোমরা আসলেই পারো। তো অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবা, যেহেতু এটা আমাদের 12 নম্বর পার্ট আর বাকি অঙ্ক সবগুলোই আমাদের করানো আছে এই প্লেলিস্টে। এরপরে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার করে প্লেলিস্ট করে দেবো, সেগুলোতে পেয়ে যাওয়া প্রত্যেকটা ক্লাস। তো যেহেতু আমরা প্রত্যেকটা ক্লাস করতেছি, তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। চলো আমরা ক্লাসটা শুরু করি। তো সৃজনশীল প্রশ্নে সবার আগে আমাদেরকে বুঝতে হবে উদ্দীপকটা আসলে কি বলছে। তো আমি জাস্ট এখানে একটু বেশি লিখে রাখছি যাতে করে তোমাদের এটা সুবিধা হয়। তো এখানে বলা আছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী হচ্ছে বাংলায়, মানে টোটাল শিক্ষার্থী 100 জন আর 65 জন হচ্ছে বাংলায় পাশ করছে। 48 জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয় পাশ করেছে। তার মানে বাংলায় পাশ করছে হচ্ছে 65 জন আর কতজন, 48 জন আছে বাংলা এবং ইংরেজি দুই বিষয় পাশ করছে। আর 15 জন শিক্ষার্থী আছে উভয় বিষয়ে ফেল করছে। এরা দুইটা বিষয়ে কি করছে, ফেল করছে। এখন কথা হচ্ছে তোমরা এই সেম উদ্দীপক থেকে যদি প্রশ্ন না আসে তাহলে তোমাদের 11 নম্বর যে অঙ্কটা এর আগের পার্টে করাইছি সেটাও ইম্পর্টেন্ট, সেটাও দেখে নিতে পারো। তো আমরা আসলে দেখি এখন ব্যাপারটা। এখানে ব্যঞ্চিত্র, তোমাদের এখানে যে ক নম্বর প্রশ্ন আছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলোকে ব্যঞ্চিত্রে প্রকাশ করো। যদি ব্যঞ্চিত্র বলে বা না বলে তারপরেও তোমরা ব্যঞ্চিত্রের মাধ্যমে এটা ফার্স্ট টাইম প্রকাশ করবা, কারণ ব্যঞ্চিত্রের মাধ্যমে প্রকাশ করলে অঙ্কটা ইজি হয়ে যাবে, বুঝতে সুবিধা হবে। তো টোটাল শিক্ষার্থী 100 জন, এটা আমাদের খেয়াল রাখতে হবে। 65 জন বাংলায় পাশ করে আর 48 জন উভয় বিষয়ে পাশ করে আর 15 জন আছে উভয় বিষয়ে ফেল করে। এখন কথা হচ্ছে আমাদের বিষয় কয়টা এখানে? বিষয় কিন্তু আমাদের দুইটা, একটা বাংলা আর একটা হচ্ছে ইংরাজি। তো বাংলা আর ইংরাজি এই দুইটা বিষয়ের জন্য আমরা দুইটা বৃত্ত আঁকবো। এটা হচ্ছে বাংলা আর এই বৃত্তটা হচ্ছে ইংরেজি। এই যে এই বৃত্তটা হচ্ছে বাংলা আর এই বৃত্তটা হচ্ছে ইংরেজি। Are you মানে হচ্ছে সার্বিক সেট, মানে এইটা হচ্ছে ক্লাসরুম অর্থাৎ শ্রেণীকক্ষ। তাইলে ইউর মধ্যে হচ্ছে পুরো শ্রেণীটা আছে, তার মানে ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে কত? তাইলে 100, যেহেতু পুরা শিক্ষার্থী সব হচ্ছে 100। তো এই শ্রেণীর ভিতরেই তো শিক্ষার্থী আছে, তো বি বৃত্তের ভিতরে যারা পড়বে এরা সবাই হচ্ছে কিসে পাস? এরা সবাই হচ্ছে বাংলায় পাস করছে। আর ই বৃত্তের ভিতরে যারা আছে এরা সবাই হচ্ছে কি বিষয়ে পাস? ইংরেজি বিষয়ে পাস। এখন কথা হচ্ছে এই বৃত্ত দুইটা একটা আরেকটার উপরে দিলাম কেন? কারণ এরকম করে দিলে একটা বৃত্ত আরেকটার উপরে দিলে কিন্তু মাঝখানে একটা অংশ চলে আসবে, যেই অংশতে বাংলারও কিছু অংশ আছে ইংরেজিরও কিছু অংশ আছে। তার মানে ওই অংশটুকুর মধ্যে যারা থাকবে এরা হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে। ঠিক আছে, তাহলে আমরা একটা বৃত্ত দুইটা বৃত্তের মধ্যে কয়টা পার্ট পেলাম? তিনটা পার্ট। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দুইটা বিষয়ের মধ্যে আমরা পাবো তিনটা পার্ট আর বাইরে পাবো একটা পার্ট। যারা হচ্ছে বাংলার ভিতরেও পড়ে নাই, ইংরেজি পাশের ভিতরেও পড়ে নাই, যারা পড়ছে হচ্ছে বাইরে, তার মানে তারাই হচ্ছে ফেল করছে। তো আমাদের এখানে পার্ট তাহলে আমরা পাইছি কয়টা? তিনটা। একটা হচ্ছে আমরা দিতে পারি P1, আরেকটা দিতে পারি মাঝখানে, এটা হচ্ছে P2, আরেকটা দিতে পারি হচ্ছে P3, আর বাইরে যারা আছে এরা P4। এরা ক্লাসের ভিতরেই আছে কিন্তু এরা বাইরে, এরা হচ্ছে এই ক্লাসগুলো এই যে বিষয় দুইটাতে ফেল করছে, ঠিক আছে। তো P1 কোনটা, এই পুরাটা হচ্ছে বি মানে বাংলায় পাস। তো এই যেটুকু মাঝখানের অংশ এইটুকুকে বাদ দিলাম, মানে P2-তে যারা হচ্ছে উভয় বিষয় পাস, মানে দুই বিষয়ে যারা পাস করছে এদেরকে, অর্থাৎ পুরো বি থেকে পুরা বাংলা থেকে যারা উভয় বিষয়ে পাশ করছে, এই P2-র ভিতরে বাংলা কিছু পাশ করা লোকজন আছে, আবার কিছু ইংরেজি পাশ করা লোকজন আছে। তো বি থেকে মানে বাংলা থেকে বাংলা ওই যারা ইংরেজিও পাশ করছে এদেরকে বাদ দিয়ে দিলাম, তাইলে শুধু এই যে এখান থেকে এইটুকু আছে, এটা হচ্ছে কি P1, মানে এরা হচ্ছে শুধু বাংলায়, মানে পুরাটা তো বাংলায়, আর এই P1 হচ্ছে শুধু বাংলায়, এরা ইংরেজির কাছে যায় না, এরা ইংরেজিতে পাস করছে না করছে সেটা পরে, এরা হচ্ছে শুধু বাংলায় পাস করছে। আবার ঠিক সেমভাবে P3 মানে এইটুকু লইয়া এটুকু, ঠিক আছে, এরা হচ্ছে শুধু ইংরেজিতে পাস করছে, কারণ এদের মধ্যে কিছু অংশ আছে এরা ইংরেজিতেও পাস করছে আবার বাংলায়ও পাস করছে, তারা কিন্তু ইংরেজি এবং বাংলা দুইটা মিলে, আর এরা হচ্ছে শুধু ইংরেজিতে। আর এই P2-তে যারা আছে এরা হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাস করছে, আর P4 যারা আছে এরা হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে ফেল করছে, তার মানে এরা হচ্ছে কি বাইরে আছে। তাহলে মোটামুটি কনসেপ্টটা আমাদের ক্লিয়ার হয়েছে। এখন যদি আমাদেরকে বলে যে বাংলা কতজন পাস করছে ইংরেজি কতজন পাস করছে, যদি এগুলো একটু ঘুরে পেঁচায় দিবে তো আমরা হচ্ছে সেই অঙ্কগুলো করলে আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমি ক নাম্বারটার উত্তর তোমাদের লিখে দিচ্ছি, তাহলে তোমাদের আরো সহজ হয়ে যাবে। দেখো ক নাম্বার যেহেতু আমাদের বললো সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে প্রকাশ করো, তো আমরা ব্যঞ্চিত্র হচ্ছে এটা প্রকাশ করলাম, আর এটার একটু সংক্ষিপ্ত বিবরণ। এখানে ইউ দ্বারা হচ্ছে 100 জন শিক্ষার্থীর সেট নির্দেশ করে, পুরা ইউটা মানে পুরা ক্লাস, আর বি দ্বারা হচ্ছে যারা বাংলায় পাস তাদের সেট নির্দেশ করে, ই দ্বারা হচ্ছে কি ইংরেজিতে পাস যারা তাদের সেট নির্দেশ করে, আর হচ্ছে ফলে ব্যঞ্চিত্রটি P1, P2, P3 এবং P4 নামে চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। এটাই আমাদের সংক্ষিপ্ত বিবরণ, এটা আর তেমন কিছু দেওয়া লাগবে না, তো এটুকু দিলে তোমাদের এনাফ। তো আমরা এখন হচ্ছে চলে যাই আমাদের খ নাম্বারে, যেটা খ নাম্বার প্রশ্নে আমাদের বলছে শুধু বাংলা এবং শুধু ইংরেজিতে, অর্থাৎ শুধু বাংলা ও ইংরেজি, মানে শুধু বাংলা এবং শুধু ইংরেজিতে কারা পাশ করছে তাদের সংখ্যা নির্ণয় করো।
দেখো মোস্ট ইম্পর্টেন্ট।
তাহলে এর মানে হচ্ছে শুধু বাংলা মানে P1, মানে পুরা বি, বি মানে তো হচ্ছে পুরা বাংলা, যারা বাংলা পাশ করছে এবং বাংলা ইংরেজি উভয় পাশ করছে তারাও। তাহলে আমাদের বলছে শুধু বাংলা, তার মানে শুধু P1, অর্থাৎ এই যে যারা উভয় বিষয়ে পাশ করছে এদেরকে বাদ দিয়ে শুধু বিটুকু, এই যে এইটুকু রাখবো, ঠিক আছে। তাহলে P1 আর শুধু ইংরেজি মানে হচ্ছে P3, অর্থাৎ এইটুকু, ঠিক আছে। তো এরা আর এরা আসলে কতজন করে সেটাই আমাদেরকে বের করতে বলছে। তো এটা বের করার জন্য এই যে কোনো অঙ্কে, এরকম যে কোনো অঙ্কে তুমি প্রথমে এই চারটা অপশন বের করে ফেলবা, বের করে এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল মান বের করতে পারলেই তোমার হচ্ছে অঙ্কগুলো হয়ে যাবে। আর ম্যাক্সিমাম টাইমে এগুলোই দিবে, এছাড়া আর তেমন ম্যাথ দেওয়ার সুযোগ নেই এখান থেকে। তো আমরা আসলে আমাদের এখানে কি কি দেওয়া আছে সেটা একটু দেখি। এখানে আমাদের 100 জন তো শিক্ষার্থী সেটা জানি।
এর মধ্যে হচ্ছে 65 জন শিক্ষার্থী বাংলায়, তাহলে 65 জন হচ্ছে যারা বাংলায় পাশ করছে টোটাল বাংলায় বি এর ভিতরে, এরা হচ্ছে 65 জন। তো আমরা লিখি যে বাংলায় পাশ করে, বাংলায় পাশ শিক্ষার্থীর সেট বি ইকুয়াল 65 জন, তারাই দিছে বাংলায় হচ্ছে 65 জন পাশ করে। আর হচ্ছে এই যে 48 জন শিক্ষার্থী বাংলা এবং ইংরাজি উভয় বিষয় পাস, তার মানে উভয় বিষয়ে পাস শিক্ষার্থীর সেট হচ্ছে, এটা আমরা কি দিতে পারি, এরা হচ্ছে কয়জন, এরা হচ্ছে 48 জন। ওকে, 48 জন লিখলাম, উভয় বিষয় পাস। উভয় বিষয় মানে কি আমরা জানি, উভয় বিষয় মানে এই বিষয় এটা থেকেও কিছু এটা থেকেও কিছু মাঝখান। তাইলে আমরা জানি দুইটা জিনিস থেকে যদি কিছু কিছু আসে সেটাকে আমরা কি বলি, কি দিয়ে প্রকাশ করি, সেটাকে আমরা ইন্টারসেকশন দিয়ে প্রকাশ করি, অর্থাৎ দুইটাতে ম্যাচিং হয়েছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি বি ইন্টারসেকশন সি, তার মানে বি এবং সি, সরি বি এবং ই, যেহেতু এটা ইংলিশ, তো বি এবং ই, তার মানে বি আর ই এর ইন্টারসেকশন করলে যে মান অর্থাৎ কমন সেটাই হচ্ছে 48, অর্থাৎ এই P2 এর মান কত 48। তো এটাকে আমরা এখানে P2 দিতে পারি, ঠিক আছে, ওকে। তো P2-র মান কত 48, আর এটা হচ্ছে কি বি, ঠিক আছে। এখন আমরা বের করব আসলে, তাহলে এটা আমরা পেয়ে গেছি। তো এটার ভিতরে P1 এর মান আমরা এখন বের করতে পারবো না, কেন পারবো, কারণ এই বি যেহেতু পুরাটা হচ্ছে 65 জন আর মাঝখানের টুকু হচ্ছে 48 জন, তাহলে 65 থেকে মাঝখানের টুকু 48 বাদ দিলেই তো শুধু পি থেকে যাবে। তাহলে শুধু P1 মানে কি, P1 মানে হচ্ছে শুধু বাংলায় পাস, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে শুধু বাংলায় পাস শিক্ষার্থীর সেট হচ্ছে P1 সমান সমান বাংলা থেকে উভয় বিষয় পাস যারা করছে অর্থাৎ P2 এটা বাদ দিয়েছি, তাহলে বাংলায় টোটাল পাস করে 65 জন আর 48 জন হচ্ছে উভয় বিষয় পাস করে, তো এটা থেকে এটা বিয়োগ করে দিয়েছে, তাহলে আর শুধু P1, P1 এর মান তাহলে কত 17 জন, তার মানে 17 জন শিক্ষার্থী শুধু বাংলায় পাস করে। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে P2 এর মান পাইলাম, এই যে P2 এবং P1 এর মানও পাইলাম, তাহলে আমাদের এটা এখন বাকি আছে। এখন P3টা আসলে কি, P3 হচ্ছে যারা শুধু ইংলিশে পাস করে, তো আমাদের ইংরেজিটা থেকে হচ্ছে উভয় বিষয়ে পাসটাকে বাদ দিতে হবে, তো কিন্তু ইংরেজিতে কয়জন পাস করছে এটা আমাদের দেওয়া নেই, তাহলে আমরা এইটা আর এইটা পাইছি, এই দুইটা পাইছি, এখন এটা দেওয়া নেই আমাদের। তাহলে এটা বের করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের আরেকটা জিনিস দেওয়া আছে P4, অর্থাৎ উভয় বিষয় যারা ফেল করছে, এই যে 15 জন শিক্ষার্থী আছে এরা কিন্তু কি করছে উভয় বিষয় ফেল করছে। তো আমরা আগে এটা লিখিনি যে উভয় বিষয় ফেল করছে হচ্ছে 15 জন শিক্ষার্থী, উভয় বিষয় ফেল শিক্ষার্থী সেট হচ্ছে P4, P4 মানে হচ্ছে এরা 15 জন, তার মানে আমরা কয়টা পাইলাম, একটা দুইটা তিনটা পেয়ে গেছি। এখন P3 বের করব, তাহলে P3 বের করার জন্য আমরা জানি যে ইউ হচ্ছে সার্বিক সেট, মানে পুরা টোটাল 100 জন হচ্ছে ইউ, তো ইউ থেকে যদি আমরা এই P4টা বাদ দিয়ে দিই, অর্থাৎ এই 15 জন যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, তাহলে এই যে বাকি যে এ এবং বি টোটাল এটার ভিতরে যারা আছে এরাই থাকবে, ঠিক আছে। তাহলে পুরা সেট থেকে এই যারা ফেল করছে এদেরকে বাদ দিয়ে দিই, তার মানে যারা থাকবে তারা সবাই হচ্ছে পাস করছে, হয় কেউ বাংলা কেউ ইংরেজিতে, না হয় কেউ উভয় বিষয়ে পাস করছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি এক বিষয় এক বিষয় হয় এই বিষয়, না হয় এই বিষয়, অথবা উভয় বিষয়, ঠিক আছে, এক অথবা উভয় বিষয় পাশ করছে তাদের সেট। তাদের সেট কীভাবে? পুরা সেট থেকে হচ্ছে যারা ফেল করছে এদেরকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এক অথবা উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এটা লিখে ফেলি। তাহলে এক অথবা উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সেট হচ্ছে বি ইউনিয়ন সি, অর্থাৎ বি আর ই, বি আর ই। তো এই বি আর ই এর মধ্যে যে আমরা ইউনিয়ন করলাম, ইউনিয়ন মানে হচ্ছে পুরাটা নেওয়া, অর্থাৎ বি এর ভিতরে যা আছে ই এর ভিতরে যা আছে পুরাটা। তাহলে সেটা হচ্ছে কত হবে? তাহলে টোটাল হচ্ছে 100 জন। এই 100 থেকে আমরা বিয়োগ করতেছি, বাদ দিতেছি P4। P4 হচ্ছে কতজন? এটা এভাবেও লিখতে পারি যে ইউ অর্থাৎ সার্বিক সেট you minus হচ্ছে P4। তো 100 জন থেকে হচ্ছে বাদ দিব P4। P4 কতজন? P4 হচ্ছে এই যে 15 জন, এরা হচ্ছে উভয় বিষয়ে ফেল। তো আমরা দিতে পারি 15 সমান সমান কত থাকে? সমান সমান হচ্ছে 65 জন, এই সরি 65 জন না 85 জন, যে 5 আর হচ্ছে 2 অর্থাৎ 85 জন। তার মানে এই 85 জন আছে, এরা হচ্ছে এক বিষয় অথবা উভয় বিষয়ে পাস করছে, অর্থাৎ বি এবং ই মিলাইয়া P1 P2 P3 এই তিনটা মিলাইয়া হচ্ছে কতজন? 85 জন। আমরা কিন্তু অলরেডি P1 পাইছিলাম, সেটা হচ্ছে কি শুধু বাংলায় পাস, এটা আমাদের কিন্তু চাইছিল শুধু বাংলায়। এরপর এখন বের করতে শুধু ইংরেজিতে আর কি, ঠিক আছে। তো শুধু ইংরেজি P3 এবার কীভাবে বের করতে পারি? তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি এইটা আর এইটা পুরোটা, অর্থাৎ পুরোটা মিলাইয়া হচ্ছে কতজন? 85 জন। তাহলে বাংলা তো জানি যে বাংলা বৃত্তের ভিতরে কারা আছে, এরা হচ্ছে কয়জন? এরা হচ্ছে 65 জন। যে বাংলার ভিতরে বি এর ভিতরে আছে 65 জন, আর পুরা এই যে এই তিনোটা P1 P2 P3 এই তিনোটা মিলাইয়া আছে হচ্ছে কতজন? 85 জন। কারণ 100 জন থেকে এই যারা 15 জন ফেল করছে এদেরকে বাদ দিয়ে দিছি, তাইলে এই 100 থেকে 15 বাদ দিলে আর থাকে হচ্ছে 85 জন, এরা হচ্ছে উভয় বিষয় অথবা এক বিষয় পাস করছে। তো এই 85 জন থেকে আমরা বাংলার ভিতরে অর্থাৎ এই বৃত্তের ভিতরে যারা আছে এদেরকে বাদ দিয়ে দিচ্ছি, তাইলে আর শুধু হচ্ছে P3টা থাকবে, ঠিক আছে। তাহলে আমরা লিখি শুধু ইংরেজিতে পাস শিক্ষার্থীর সেট, শুধু ইংরেজিতে পাস শিক্ষার্থীর সেট P3। P3 মানে হচ্ছে পুরাটা, তাইলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে 85 জন, অর্থাৎ বি ইউনিয়ন ই। তো বি ইউনিয়ন ই থেকে বিয়োগ করব বি কে, অর্থাৎ এই বিটাকে বাদ দিব, তাহলে পুরো হচ্ছে এটা হচ্ছে কতজন? 85 জন। তো 85 মাইনাস হচ্ছে কত? মাইনাস হচ্ছে এই বি এর মান হচ্ছে 65 জন, যারা হচ্ছে কি শুধু বাংলায় পাশ করে তারা হচ্ছে 65 জন। ওকে, তো সমান সমান কত থাকে? 0 2 অর্থাৎ 20 জন। এই 20 জন হচ্ছে শুধু ইংরেজিতে পাশ করে, অর্থাৎ P3 এর মান। তাহলে শুধু বাংলায় পাশ করে P1, সেটা হচ্ছে আমরা পাইছি শুধু বাংলা পাশ করে 17 জন, আর শুধু ইংরেজিতে পাশ করে P3 মানে হচ্ছে 20 জন। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর হচ্ছে আমরা এখন গ নাম্বারটা আলোচনা করব। তো তোমরা এটা লিখে নাও, সুতরাং লিখতে পারো, সুতরাং শুধু বাংলায় পাশ করে হচ্ছে 17 জন, সুতরাং শুধু ইংরেজিতে পাশ করে 20 জন, ঠিক আছে। এবার গ নাম্বারটা তোমাদের করাই দিচ্ছি। গ নাম্বার প্রশ্নে বলছিল যে গ নাম্বারটা লিখে নিই, উভয় বিষয় পাস এবং উভয় বিষয় ফেল, এই যে সংখ্যাগুলো দুইটা আছে, একটা হচ্ছে উভয় বিষয়ে পাস হচ্ছে 48 জন আর উভয় বিষয়ে ফেল হচ্ছে 15 জন, যেটা প্রশ্নে দেওয়া আছে। তো এই সংখ্যা দুইটার মৌলিক গুণনীয়ক সমূহের সেট, অর্থাৎ এই সংখ্যা দুইটার যে মৌলিক গুণনীয়কগুলো আছে সেগুলোর মধ্যে কি করতেছে, সংযোগ সেটটা নির্ণয় করতে বলছে। তো উভয় বিষয়ে পাস শিক্ষার্থী হচ্ছে 48, 48-এর মৌলিক গুণনীয়কের সেট আমরা এ দিয়ে লিখবো, আর হচ্ছে উভয় বিষয়ে ফেল হচ্ছে কতজন, 15 জন, এদের মৌলিক গুণনীয়কের সেট আমরা বি দিয়ে লিখবো। তো মৌলিক গুণনীয়ক কীভাবে বের করতে হয়, যেমন 48-এর গুণনীয়ক হচ্ছে এগুলো, তো এই গুণনীয়কের গুলোর মধ্যে যেগুলো আছে মৌলিক সংখ্যা সেগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তো এটা অন্যভাবেও নির্ণয় করা যায় যে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে 48কে আসলে কত দিয়ে যায়, তখন তোমাদের হচ্ছে কত যাবে, 2 যাবে, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, আর হচ্ছে কত যাইতে পারে, আর হচ্ছে এখান থেকে 3 যাবে, এই দুইটা ছাড়া আর এখানে কোনো মৌলিক সংখ্যা নাই, ঠিক আছে। যে 48কে তুমি যদি 2 দিয়ে ভাগ করো আর হচ্ছে 3 দিয়ে ভাগ করতে পারবা। তো এভাবে করলে আসলে বুঝতে সুবিধা হয় যে আসলে মৌলিক সংখ্যা গুণনীয়ক কীভাবে বের করতে হবে, আবার সেখান থেকে মৌলিক সংখ্যাগুলো বাছাই করবা। তাহলে 48-এর মৌলিক গুণনীয়ক আমাদের কত, 2 আর 3, তাইলে এইটা ছাড়া আর কোনো মৌলিক গুণনীয়ক নেই 48-এর। তো এই দুইটা, আর 15-এর বেলায় হচ্ছে এই 3 5 15, এই 3 আর 5, এই দুইটা হচ্ছে মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। 3ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, আর 1 আর 15 হচ্ছে কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে কত আছে, 3 আর 5, তো 3 আর হচ্ছে 5। তো সংযোগ সেট নির্ণয় করতে বলছে, এই দুইটা সেটের সংযোগ মানে হচ্ছে ইউনিয়ন। তো আমরা লিখি, তোমরা লিখে দিবা, সুতরাং এ ও বি এর সংযোগ সেট আমি ডাইরেক্ট লিখে দিলাম, এ ইউনিয়ন হচ্ছে বি সমান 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 দিয়ে হচ্ছে এর মান কত, এর মান হচ্ছে 2 3, এটা তো তোমরা পারো, ইউনিয়ন হচ্ছে 3 5। তো ইউনিয়ন মানে কি সবগুলো, তাহলে 2 3 আর হচ্ছে 5, তাহলে মানে উত্তর হচ্ছে 2 3 5। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।